এই যে তাহেরী সাহেব এত লম্বা সময় ধরে এত গালিগালাজ করছে আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে, গতকাল আহমদুল্লাহ ভাইয়ের সাথে আমাদের যেই প্রোগ্রামটা ছিল, এই চার পাঁচ ঘন্টার প্রোগ্রামে একবারও তাহেরীর নামটাও আমরা কেউ মাথায় আনি নাই, মুখেও আনি নাই, কথায়ও আনি নাই। তার কারণ ওই বিষয়ে কথা বলে সময় নষ্ট করার চাইতে উম্মার আরো গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে পড়ে আছে। আল কসদু আল কসদু তাবলুগু, রহমানের দয়া যদি তোমরা পেতে চাও তাহলে তোমরা আমল করো, কারণ আমল দ্বারা তুমি জান্নাত পাইবা না ঠিক, কিন্তু আমল দ্বারা তুমি রহমানের দয়াটা পাবা, ঠিক না? এ আমার আমল দ্বারা আমি জান্নাত পাবো না, তবে আমার আমল দ্বারা আমি রহমানের দয়া তো পাবো, ওই রহমানের দয়া আমার জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন সাহাবায়ে কেরাম, ওয়াল কাসদ আল কাসদু তাবলুগু, অর্থাৎ তোমরা সব সময় মধ্যম পন্থা অবলম্বন করো। মধ্যম পন্থা আল কাসদু তাবলুগু, মধ্যম পন্থা তোমাদেরকে মাকসাদে পৌঁছে দেবে, তোমাদের গন্তব্যস্থল জান্নাতে পৌঁছে দেবে। জান্নাতি ব্যক্তিদের এটা একটা চমৎকার গুণাবলী, তারা মধ্যমপন্থী হয়, চরমপন্থী হয় না, কট্টরপন্থী হয় না, তারা হয় মধ্যমপন্থী। এখন এই মধ্যমপন্থী মানুষ আমাদের সমাজে দিন দিন কমে। আমাদের সমাজে মানুষ যে যেটা বোঝে সে মনে করে আমি যেটা বলছি এটাই দুনিয়ার একমাত্র সঠিক, আর দুনিয়ার সবাই ভুল। আছে না নাই? প্রত্যেকের চিন্তা এমন হয়ে গেছে, আমি যে আমল করি এই আমল বেস্ট, এর চেয়ে ভালো আর কোনো আমল নাই, আমি যেটা চিন্তা করি এটাই সঠিক। না, এটা কিন্তু মধ্যমপন্থী মানুষের কাজ নয়, বরং মধ্যমপন্থী উম্মাহ, উম্মাতা ওয়াসিতা আপনাকে হতে হবে। দ্বীনের কোনো বিষয়ে বাড়াবাড়ি করা, কঠোরতা অবলম্বন করা এটা আমাদের কাম্য নয়। এই বিষয়গুলো আলেম ওলামায়ে কেরাম আপনাদেরকে বোঝাবে, কারণ আলেমরা কখনো দ্বিধা বিভক্তি চাইবে না, বরং উম্মাহ যেখানে দ্বিধা বিভক্তিতে চলে যাবে, একজন আলেম সেখানে তোলার ভূমিকা অবলম্বন করে আপনার শরীরে কোনো অংশ যদি কেটে যায়, গোশত দুই দিক থেকে হা হয়ে যায়, ফাঁকা হয়ে যায়, সরে যায়, তখন ডাক্তার তুলা মিশ্রিত স্যাভলন দিয়ে চেপে ধরে ধীরে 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 আবার ওই কাটা জায়গাটা জোড়া লেগে যায়। আলেমের ভূমিকা হতে হবে তেমন, উম্মাহ যেখানে ফেটে যাবে, ফাটল ধরবে, আলেম সেখানে কোমল হবে, নমনীয় হবে, এরপরে দুই পক্ষকে লাগিয়ে দিবে। আর সেখানে অনেক আলেমেরা তুলার ভূমিকায় না অবলম্বন করে তুলার ভূমিকা বাদ দিয়ে নিজেরা দাওয়ার বটির ভূমিকা নিয়ে আসছে।
উনি নিজেই কোবায় আলাদা করে দিবে, উনি জোড়া লাগাবেন, উনি আলাদা করে দিবে। গোটা বিশ্ব সহকারে সব মানুষ যখন চূড়ান্ত ফিতনায় নিমজ্জিত, সেই ফিতনার চূড়ান্ত সময়ে আলেমেরা যদি একে অপরের বিরুদ্ধে কঠোর হয়ে যায়, তাইলে এটা দেশ ও জাতির জন্য কখনো কল্যাণকর হতে পারে। এই যে আমরা এক সময় আলোচনা করেছিলাম না, আরো কয়েক মাস আগে সম্ভবত, আপনাদের মনে আছে কিনা, পাঠ্যপুস্তক নিয়ে একবার আলোচনা করেছিলাম। পাঠ্যপুস্তকের নানাবিধ শিরিক, কুফর, ভয়ঙ্কর ভয়ঙ্কর ট্রান্সজেন্ডারের ইস্যু, শরীফ শরীফার গল্প নিয়ে কত আলোচনা সমালোচনা আমরা করেছি, কিন্তু এর শেকড় যে কত ভয়াবহ, কত গভীরে, তা এখন আপনারা অনুধাবন করতে পারেন না। তো আলেমদের তো উচিত এই সমস্ত বিষয়ে কথা বলা, এই সমস্ত জায়গায় আঘাত করা, শিরিক এবং কুফরি থেকে গোটা জাতিকে হেফাজত করা। কারণ আপনি ফিলিস্তিন নিয়ে কথা বলছেন, আর ফিলিস্তিনের যেই মুসলমানেরা এখন শাহিদ হচ্ছে, তার মৃত্যুটা তার জন্য ফিতনা নয়, বরং তার শাহিদ হচ্ছে, মরে যাচ্ছে, জান্নাতে চলে যাচ্ছে, যদি ঈমান থাকে আলহামদুলিল্লাহ। কিন্তু ফিতনা আপনার আমার জন্য, আমরা যারা দুনিয়াতে বেঁচে আছি আমরা শেষ পর্যন্ত ঈমান নিয়ে মরতে পারবো কিনা, এটা প্রশ্ন। আরে ফিলিস্তিন আলহামদুলিল্লাহ, সে যদি মরে যায়, শহীদ হয়ে যায়, তার তো সব খালাস, তার তো হিসাব সহজ, সে জান্নাতি। কিন্তু আমরা যারা বেঁচে আছি, আমাদের আগামীর দিনগুলো তো কত কঠিন, কত ফিতনা আমাদের সামনে আসছে। সে সকল বিষয়ে কোনো মাথা ব্যথা নাই, সে সকল বিষয়ে কথা নাই। এখন দিনের পর দিন অমুক আলেম তমুক আলেমের বিরুদ্ধে মামলা করবে, অমুক কথা তমুক কথায় লাগায় সারাদিন গালিগালাজ নিয়ে ফেসবুক ইউটিউব গরম করে রাখে। আছে না নাই? আপনারা দেখেছেন সাম্প্রতিক লাস্ট বেশ কিছুদিন ধরে আমাদের এক ভাই গিয়াসউদ্দিন তাহেরী ভাই যা শুরু করেছে, কি এক বিষয় নিয়ে সারাটা দিন আর এত তুচ্ছ তাচ্ছিল্য করে উনি মানুষকে কথা বলে। আহারে, গতকাল ঢাকা মিরপুর দারুর রাশাদ মাদ্রাসায় আমাদের একটা সম্মেলন ছিল। বাংলাদেশের পরিচিত একশো জন আলেমের দাওয়াত সেখানে ছিল। কওমি বলেন, আলিয়া বলেন, জামাত বলেন, হেফাজত বলেন, খেলাফত বলেন, সব আলেমের আলহামদুলিল্লাহ। আমি আমার জীবনে কোনো দিন এমন জায়গা দেখি নাই। গতকাল যেখানে আমি গিয়েছিলাম আমি অবাক হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ বাংলাদেশের শুধুমাত্র নামের সুন্নিরা ব্যতীত, নামের সুন্নি মানে তাহেরী যারা, এই সকল দুই চারটা আলেম ব্যতীত বাকি সকল ধরনের আলেম গতকাল আমরা একসাথে বসেছি।
আলহামদুলিল্লাহ বলবেন না? এমন এমন আলেম যাদের প্রত্যেকে এক একজন সেলিব্রিটি আপনারা চেনেন সবাই। আপনি আমাদের সাভারে আগে ছিল এক সময় ডক্টর আবুল কালাম আজাদ বাশার সাহেব, আব্দুল হাই সাইফুল্লাহ ভাই, এরপরে শায়খ আহমাদুল্লাহ ভাই, আমি, এরপরে ওদিকে রেজাউল করিম আবরার ভাই, হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি ভাই, মুফতি নোমান কাসেমি সহকারে কওমি আলিয়া সহকারে সকল জায়গার বড় বড় আলেমরা আমরা একসাথে বসেছিলাম চার থেকে পাঁচ ঘন্টা। এই যে আপনারা এখন যেভাবে আমার সামনে বসে আছেন, ওখানে আমি, আমার পাশে আহমদুল্লাহ ভাই, সামনে প্রফেসর মুখতার আহমদ, পাশে আবু তাহা আদনান, এরকমের একশো আলেম আমরা এভাবে ছাত্রের মতো বসেছিলাম। এই যে ফ্লোরে চার পাঁচ ঘন্টা বসতে বসতে পা ব্যথা হয়ে গেছে। বক্তাদেরকে চার পাঁচ ঘন্টা বসিয়ে রাখা খুব কঠিন, কারণ আমরা এভাবে বসে থেকে অভ্যস্ত না, আমরা কথা বলতে অভ্যস্ত, শুনতে অভ্যস্ত না। তা আমরা এইভাবে বসেছিলাম চার পাঁচ ঘন্টা। সেখানে ঢাকা ইউনিভার্সিটির পনেরো থেকে বিশ জন প্রফেসর ছিল। ওই এক ভাই আপনারা দেখেছেন কয়েক মাস আগে আসিফ মাহতাব নামে বই ছিঁড়েছিল একজন সমকামিতার, সে ছিল, পরে ডক্টর সরোয়ার স্যার ছিল। তো সেখানে উম্মাহ নিয়ে আলোচনা পর্যালোচনা, মানুষের কোন কোন জায়গায় এখন উম্মাহ ক্ষতিগ্রস্ত হচ্ছে, শিরিক কুফর কোন কোন জায়গায় আঘাত করছে ইত্যাদি বিষয় নিয়ে আমাদের আলোচনা পর্যালোচনা ছিল। ওখানে ওই মজলিসে অবশ্য গিয়াসউদ্দিন তাহেরী ভাইকেও দাওয়াত করা হয়েছে, তাহেরী সাহেবেরও দাওয়াত ছিল, সে যায়নি। এই এক বান্দা ব্যতীত বাকি আমরা সবাই গিয়েছিলাম। তো আপনারা দেখেন, এই যে তাহেরী সাহেব এত লম্বা সময় ধরে এত গালিগালাজ করছে আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে, গতকাল আহমদুল্লাহ ভাইয়ের সাথে আমাদের যেই প্রোগ্রামটা ছিল, এই চার পাঁচ ঘন্টার প্রোগ্রামে একবারও তাহেরীর নামটাও আমরা কেউ মাথায় আনি নাই, মুখেও আনি নাই, কথায়ও আনি নাই। তার কারণ ওই বিষয়ে কথা বলে সময় নষ্ট করার চাইতে উম্মার আরো গুরুত্বপূর্ণ বিষয় আমাদের সামনে পড়ে আছে। কিন্তু এটা তারা বোঝে না, এটা তারা বোঝে না। এজন্য রাসূল বললেন, রহমানের রহমত যদি পেতে চাও মানুষের সাথে কঠোর হইও না, বরং তুমি রহমানের দয়া পাবা তখন তুমি রহমানের সৃষ্টির প্রতি দয়া করতে পারবা যখন। এজন্যই রাসূল বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামু নাস, যে ব্যক্তি অপর মানুষের উপরে রহম করে না, রহমানও তার উপর রহম করে না। খুব কঠিন হাদিস। আপনি যদি রহমানের দয়া পেতে চান তাইলে আপনাকেও দয়াময়ের আচরণ করতে হবে, ঠিক কি না? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বারবার মনে করিয়ে দিলেন, বান্দা ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, আমার রহমত সর্বত্র বিরাজমান, দুনিয়ার যত জায়গা রয়েছে সব জায়গায় আমার রহমত রয়েছে। কোরআনুল কারীম।
আল্লাহ রাব্বুল আলামিন নিজের আযাবের ব্যাপারে যখন কথা বলেছেন, আযাবের ব্যাপারে কথা বলতে গিয়ে আল্লাহ বললেন, ইন্না আযাবি ইউসিবু বিহি মান আশা, আমার আযাব সীমিত, আমি আযাব সবাইকে দেই না, বরং বেছে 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 আমি আযাব দেই, আমি যাকে চাই তাকে আযাব দেই। কিন্তু সাথে সাথে বললেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাই, তবে আমার দয়া আমার রহমত আমি বেছে বেছে দেই না, সৃষ্টির সবাইকেই দেই। আল্লাহ তাআলা বলল, বান্দা আমার আযাব সীমিত পরিমিত, কিন্তু আমার রহমত অপরিসীম। সুবহানাল্লাহ।